দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাদেরকে নিয়ে প্রতিনিয়ত অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে তাদের রাজনৈতিক এজেন্ডা কি হবে, তারা ভবিষ্যতে এককভাবে কি নির্বাচন করবে নাকি জোট বেঁধে নির্বাচন করবে, এই ব্যাপারগুলো নিয়ে প্রতিনিয়তই আলোচনা হচ্ছে। বিভিন্ন সময়ে আমরা বেশ কিছু জরিপ দেখেছি, সেই জরিপগুলোতে কিন্তু এই যে জাতীয় নাগরিক পার্টি, তাদের তেমন একটা জনপ্রিয়তা নেই বললেই চলে। অনেকেই বলছেন যে তারা যদি এককভাবে নির্বাচন করে তাহলে হয়তো সর্বোচ্চ 5টা আসন পেতে পারে। আবার অনেকে বলছেন তারা একটা আসনও পাবেন না। কারণ হিসেবে তারা বলছেন যে যারা এখন নাগরিক পার্টিতে রয়েছেন তাদের মধ্যে রাজনৈতিক ঘাটতি রয়েছে অভিজ্ঞতার। এছাড়াও তাদের যে কথাবার্তা, অ্যাটিটিউড, এগুলো কোনোভাবেই রাজনৈতিক নেতাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। নতুনদের যে চাহিদা, নতুনদের যে কথাবার্তা, সেগুলো পুরনো ধাঁচের রাজনীতিবিদদের সাথে মিলছে না এবং অনেক সাধারণ মানুষও কিন্তু তাদের রাজনীতি খুব একটা বেশি পছন্দ করছেন না। কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছেন তরুণদের রাজনৈতিক দলকে তারা স্বাগত জানায়, কিন্তু তারা এই মুহূর্তে ক্ষমতায় যাওয়ার জন্য উপযোগী না। ইতিমধ্যে আমরা দেখেছি এই এনসিপি যে দাবিগুলো তুলছেন সমাজে, সেই দাবিগুলো কিন্তু তারা একটাও ফিল আপ করতে পারছেন না। তারা দাবি তুলেছিল চুপ্পুর অপসারণ, তারা দাবি তুলেছিল প্রোক্লেমেশন প্রদান করা, তারা দাবি তুলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগ নিষিদ্ধ করা, এছাড়াও আরও অনেক দাবি দেওয়া ছিল তাদের। সেই দাবিগুলোর মধ্যে কিন্তু একটা দাবি শুধু পূরণ হয়েছে, সেটা হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করা। এছাড়া কিন্তু তাদের আর কোনো দাবি দাওয়াই কিন্তু পূরণ হয়নি। এক্ষেত্রে বিএনপিকে দুষছেন সবাই যে ছাত্ররা যেই দাবি তুলছেন এটাতে সবথেকে বেশি ভ্যাটও প্রদান করছে হচ্ছেন বিএনপি। এখন আসি তাদের রাজনৈতিক উদ্দেশ্য কি বা তারা কোন দলের সঙ্গে জোট বাঁধবেন। তারা এককভাবে যে কোনো কিছু করতে পারবেন না এটা ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে, কারণ তাদের কথাবার্তা কিন্তু সেভাবে কেউ গ্রহণ করে না, এটা আপনারা জানেন। তবে জোট বাঁধার ক্ষেত্রে বিএনপি আর জামায়াতে ইসলাম, এখন এই দুটি দলের মধ্যে কোন দলের সাথে তারা জোট বেঁধে নির্বাচন করবেন? ইতিমধ্যে কিন্তু বিএনপির সাথে জোট বেঁধে নির্বাচনে যাওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছে গণ অধিকার পরিষদ বা নূরের দল, যেটা ইতিমধ্যে কিন্তু শোনা যাচ্ছে নূর এবং রাশেদের জন্য দুটি সিট বরাদ্দ রাখা হয়েছে এবং তারেক রহমান কিন্তু তাদের সমাবেশ করার জন্য বিএনপির কোনো নেতাকর্মী যাতে কোনো ডিস্টার্ব না করে এবং বিএনপির নেতাকর্মীর উদ্দেশ্যে বলেছিলেন যে নূরের সমাবেশে সব ধরনের সহযোগিতা করার জন্য। এবং বিএনপির সাথে যেহেতু এই নতুন রাজনৈতিক দলের কোনো মত মিল হচ্ছে না, সেজন্য কিন্তু অনেকেই ভাবছেন যে এই দলটি জামাতের সাথে জোট বেঁধে নির্বাচন করবেন। তবে জামাত বিভিন্ন সময়ে, বিশেষ করে এর আগে তাদের যে অবস্থান ছিল সেই অবস্থান থেকে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে এবং জামাতের জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়তেছে। এই ব্যাপারটা কেউ স্বীকার করুক আর না করুক, মানুষের কথাবার্তায় এই ব্যাপারটা কিন্তু স্পষ্ট উঠে এসেছে। এছাড়াও বিভিন্ন জরিপে কিন্তু আমরা দেখেছি জামাত কিন্তু সবগুলো জরিপেই কম বেশি এগিয়েছিল। তাহলে কি এনসিপি জামাতের সাথে একজোট হয়ে নির্বাচন করবেন? করলে করতেও পারেন, কারণ জামাত সবসময় জোট বেঁধে নির্বাচন করেছে। যদিও জামাতের পক্ষ থেকে এবার বলা হয়েছে যে তারা এককভাবে সারা বাংলাদেশে নির্বাচন করবেন, কিন্তু এই ছাত্রদের যে অবদান, সেই সাথে জামাত শিবিরের যে অবদান ছিল সেই দিক চিন্তা করলে অনেকেই বলছেন যে ছাত্ররা জামাতের সঙ্গে একজোট হয়ে নির্বাচন করবেন। এখন দেখার অপেক্ষায় ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে তার আগেই বোঝা যাবে যে এই দলটি কার সঙ্গে জোট বাঁধছেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।